হরিণাকুণ্ডু ঝিনাইদহ জেলার একটি প্রাচীন উপজেলা শহর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি হরিণাকুণ্ডু উপজেলা শহরটি এবং জানানোর চেষ্টা করছি হরিণাকুণ্ডু সম্পর্কিত বেশ কিছু তথ্য, বেশ কিছু ইতিহাস। উপজেলা ভিত্তিক আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক হরিণাকুণ্ডু উপজেলা শহরটি। এই মুহূর্তে আমরা আছি হরিণাকুণ্ডু উপজেলা শহরের দোয়েল চত্বরে। দোয়েল চত্বর থেকেই শুরু করছি আজকের ভিডিওটি। হরিণাকুণ্ডু উপজেলাটি 1983 সালের 24শে মার্চ প্রতিষ্ঠিত হয়েছিল। জনসংখ্যা এবং আয়তনের দিক দিয়ে ঝিনাইদহ জেলার দ্বিতীয় ক্ষুদ্রতম উপজেলা শহর এটি। হরিণাকুণ্ডু উপজেলার নামকরণ সম্পর্কেও সঠিকভাবে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। তবে কথিত আছে, হরিনারায়ণ কুণ্ডু নামের এক প্রভাবশালী ব্যক্তির নামানুসারে হরিণাকুণ্ডু নামকরণটি করা হয়েছিল। হরিণাকুণ্ডু উপজেলাটির রয়েছে ৮টি union: Bhaina union, Joradaha union, Taherhuda union, Daulatpur union, Kapashatia union, Phalshi union, Raghunathpur union এবং চাঁদপুর ইউনিয়ন। হরিণাকুণ্ডুর উত্তরে কুষ্টিয়া সদর উপজেলা, দক্ষিণে ঝিনাইদহ সদর উপজেলা, পূর্বে শৈলকুপা উপজেলা এবং পশ্চিমে আলমডাঙ্গা এবং চুয়াডাঙ্গা সদর উপজেলা। ঝিনাইদহ জেলা সদর হতে উপজেলা শহরটির দূরত্ব ২০ কিলোমিটার। হরিণাকুণ্ডু উপজেলাটির মোট আয়তন 227.62 বর্গ কিলোমিটার। 2011 সালের আদমশুমারির হিসাব অনুযায়ী উপজেলাটির মোট জনসংখ্যা 1,97,723 জন, যার মধ্যে পুরুষ 99,285 জন এবং মহিলা 98,438 জন। উপজেলাটির মোট ভোটার সংখ্যা 1,34,833 জন। এই যে হিসাবটি আপনাদেরকে বললাম তা কিন্তু 2011 সালের, বর্তমানে এর থেকে কম বা বেশি হতে পারে। উপজেলাটিতে গ্রাম রয়েছে 130টি, মৌজা 77টি, মসজিদ রয়েছে 285টি, মন্দির 64টি। বেসরকারি এতিমখানা রয়েছে 4টি। উপজেলাটিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 129টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 8টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 2টি, উচ্চ বিদ্যালয় রয়েছে 35টি এবং বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে 4টি। দাখিল মাদ্রাসা রয়েছে 9টি, আলিম মাদ্রাসা রয়েছে 2টি, ফাজিল মাদ্রাসা 1টি, কলেজ রয়েছে 5টি, মহিলা কলেজ রয়েছে 1টি। এই উপজেলাটিতে শিক্ষার হার 42.3%।
হরিণাকুণ্ডুতে তৈরি করা হচ্ছে বিশাল একটি স্টেডিয়াম। কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিছুদিন পর এলে হয়তো আমরা এই জায়গাটিকে আরও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারতাম। হরিণাকুণ্ডু উপজেলার ভাই বোনেরা, আপনারা অবশ্যই আপনাদের উপজেলাটিকে দেশবাসীর কাছে আরও বেশি পরিচিত করার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদেরকে আরও বেশি উৎসাহিত করে নতুন করে নতুন নতুন জায়গার ভিডিও তৈরি করতে। যাই হোক, এই মুহূর্তে আমরা এগিয়ে যাচ্ছি হরিণাকুণ্ডু উপজেলা শহরটির যে বাজারটি রয়েছে সেই বাজারটিতে। হরিণাকুণ্ডু উপজেলা এরিয়ার মধ্যে মোট হাটবাজার রয়েছে 24টি। হরিণাকুণ্ডু উপজেলার অধিকাংশ মানুষই কৃষি নির্ভর, পাশাপাশি ব্যবসা এবং অন্যান্য পেশার সাথেও জড়িত রয়েছে অনেকেই। এই উপজেলায় কৃষিকাজের পাশাপাশি বিভিন্ন ছোট ব্যবসা, সরকারি বেসরকারি চাকরি এবং সরকারি সেবা প্রদানের কাজেও অনেকে নিয়োজিত। বাংলাদেশের অন্যান্য উপজেলার মতো এই উপজেলাতেও রয়েছে প্রচুর কৃষিজমি। উপজেলাটিতে মোট ফসলি জমি রয়েছে 37,800 হেক্টর। গভীর নলকূপ রয়েছে 247টি, অগভীর নলকূপ রয়েছে 11,158টি, শক্তিচালিত পাম্প রয়েছে 488টি। উপজেলাটির বাৎসরিক খাদ্য চাহিদা 78,267 মেট্রিক টন। উপজেলাটিতে নদী রয়েছে দুটি এবং পুকুর রয়েছে 4,383টি। উপজেলাটির অনেক মানুষই কিন্তু মৎস্য চাষের সাথেও যুক্ত। উপজেলাটিতে বেসরকারি মৎস্য বীজ উৎপাদন খামার রয়েছে চারটি। উপজেলাটির বাৎসরিক মৎস্য চাহিদা 3,685 মেট্রিক টন, যার মধ্যে বছরে মাছ উৎপাদন করা হচ্ছে 3,549 মেট্রিক টন। হরিণাকুণ্ডু উপজেলাটিতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে মোট সাতটি। এক কথায় বলতে গেলে হরিণাকুণ্ডু উপজেলাটি কিন্তু সব দিক থেকেই স্বয়ংসম্পূর্ণ। যদিও আয়তন এবং জনসংখ্যার দিক থেকে এটি ঝিনাইদহ জেলার দ্বিতীয় ক্ষুদ্রতম উপজেলা, একটি ছোট্ট উপজেলা শহর। তারপরও এই উপজেলা শহরটিতে কি নেই? স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, মন্দির সব কিছুই রয়েছে এই উপজেলা শহরটিতে। হরিণাকুণ্ডু উপজেলার বিভিন্ন স্থানে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনাও রয়েছে, যা পর্যটকদেরকে আকৃষ্ট করে। এর মধ্যে উল্লেখযোগ্য লালন ফকিরের ভিটা, পাঞ্জু শাহের মাজার, চারতলা বাওড়, কায়েতপাড়া বাওড়, পায়রা দুয়া, সাতব্রিজ, কালাপাহাড়, হেরিনা বলফিল্ড, সিরাজ শাহের মাজার ইত্যাদি। পরবর্তীতে সেসব জায়গাগুলোও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং হরিণাকুণ্ডুর যেসব স্কুল কলেজগুলো আপনাদেরকে আজ এক নজরে দেখালাম, পরবর্তীতে সেগুলোর বিস্তারিত ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, যাতে ভিডিওগুলো পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই মুহূর্তে আমরা এগিয়ে যাচ্ছি হরিণাকুণ্ডুর লালন শাহ কলেজের দিকে। লালন শাহ কলেজটি দেখানোর সাথে সাথে শেষ করব আমাদের আজকের ভিডিওটি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলা শহরটি এবং জানানোর চেষ্টা করলাম বেশ কিছু তথ্য, বেশ কিছু ইতিহাস। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।